সালামু আলাইকুম। ধলা বাজার স্কুল অ্যান্ড কলেজের সামনে বিশাল পরিমাণ এক গাঞ্জার চালান ধরা পড়ছে। বিপুল পরিমাণ গাঞ্জা সহ দুইটি ছেলে ধরা পড়ছে। বলছে তাদের ভৈরব থেকে এই মালগুলা আসছে, ময়মনসিংহ শিবপুরে যাবে। তো একটি সাথে একটা মোটরসাইকেল ছিল আর দুই ব্যাগ গাঁজা সহ ধরছে। তো উৎসুক জনতা তাদের জিজ্ঞেস করতেছে তারা কই থেকে আসছো, কি নিয়ে আসছো। তো মালিকের নাম বলছে, তারপরে কই যাইবো সেটাও বলছে। দেখেন কি কি পরিমাণ গাঁজা, কি পরিমাণ গাঁজা, গাঞ্জা ধরছে, গাঞ্জা দুই বস দুই ব্যাগ। দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সক্রিয় না থাকায় তারা বিপুল পরিমাণ গাঁজা নিয়ে তারা শিবপুরের আরেক খদ্দের কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল। পথে মধ্যে এই পথে রোধ করে আমাদের ছাত্র সমাজের তারা এই গাঁজা চালান আটক করছে। তো দেখেন বিশাল উৎসুক জনতার ভিড়, তারা স্টেটমেন্ট দিতেছে, তারা কোথেকে কই আনছে না আনছে সব স্টেটমেন্ট দিতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ গাঞ্জার চালান ধরা পড়ছে ধলা স্কুল অ্যান্ড কলেজের সামনে বিপুল পরিমাণ গাঞ্জার চালান ধরা পড়ছে। তারা তাদেরকে জিজ্ঞেস করতেছে, উৎসুক জনতা তাদেরকে বলতেছে তোমরা কই থেকে আনছো, কই নিয়ে যাবা, কি সমস্যার। সাথে একটি মোটরসাইকেল ছিল আর বিপুল পরিমাণ গাঞ্জা সহ প্রায় অনুমানিক, হ্যাঁ অনুমানিক হবে আপনার 20 থেকে 25 কেজির মতো গাঁজা হবে। দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী না থাকাতে এই সুযোগে তারা গাঞ্জা পাচার করতেছিল। তো যাই হোক, আমাদের উৎসুক জনতা তাদেরকে ধরে ফেলছে। তারা বলতেছে কি যে আমাদের কিছু করেন না, কারণ আমাদের তো দোষ নাই, আমরা টাকার জন্য আনছি, আরেক মালিকের কাছে পৌঁছাই দিব। মালিকের নাম বলছে ভৈরব, ভৈরব ওই মালিকের বাড়ি, ভৈরব ওই মালিকের বাড়ি। তারা নিয়ে পৌঁছাই দিল হইলে আপনার ওই শিবপুর, ময়মনসিংহ শিবপুর, ওইখানে আরেক পাইকারের কাছে পৌঁছাই দিল হলে সে বলতেছে আমাদের কোনো দোষ নেই, আমরা জানি না কোনো কিছু বা আমরা কিছু বুঝি না, আমাদের কাছে দিচ্ছে, আমরা আনছি। তো আমাদের দর্শক জিজ্ঞেস করছে তোমরা কয় টাকার বিনিময়ে তোমরা করছো? সে বলতেছে এখন টাকা দেয় নাই, তো মাল পৌঁছা দেওয়ার পরে টাকা দিবে। তো দেখেন আমাদের যুব সমাজ কিভাবে ধ্বংস করার জন্য বিপুল পরিমাণ গাঁজা তারা পাচার করতেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, এটা ঐতিহাসিক এক ঘটনার সাক্ষী হলাম। এমন গাঁজা আমি আর জীবনে কখনো দেখি নাই। তো দেখতে পাচ্ছেন শুধু গাঁজা, দুইটা ব্যাগ ভর্তি গাঁজা। এমন নেশাদ্রব্য আমি আর কখনো জীবনে দেখি নাই, জীবনে ফার্স্ট আমি দেখলাম। তো যাই হোক, আপনারা সবাই সবার অবস্থান থেকে সতর্ক থাকবেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নাই, এই সুযোগে বড় বড় মাদকের চালান, বড় বড় অস্ত্রের চালান বা চুরি ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু থানার ভিতরে প্রশাসন নেই, বর্তমানে রানিং, এই সুযোগে তারা কাজে লাগাতে পারে বা বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে সবাই সতর্ক থাকবেন। দেখতে পাচ্ছেন, আপনাদের একটু সতর্ক থাকার কারণে হাজার হাজার যুবকের প্রাণ বেঁচে গেল। এবং গাঁজা সহ দুটি যুবক ধরা পড়লো। দেখতে পাচ্ছেন শুধু গাঁজা কিরকম ভাবে কস্টিপ দিয়ে প্যাকেট করছে, কিরকম চোরাই চক্র দেখেন, কস্টিপ দিয়ে কিরকম ভাবে প্যাকেট করছে দেখেন অবস্থা। আল্লাহ, গাঁজা আমার জীবনে কখনো দেখি নাই।
কি করে দিছি, কি করে দিছি?
দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো বেশি শেয়ার করবেন।